कल एक मर्द फिरंगी ने यही रमज़ किया फाश, हर चंद के दाना उसे खोला नहीं करते। जमहूरियत के तर्ज़ हुकूमत है कि जिसमें मर्दों को गिना करते हैं तोला नहीं करते। আল্লাহর রহমতে আমরা সবাই ইমানদার তো? জি, এটা বলা জরুরি। কেউ যদি জিজ্ঞাসা করে আপনি ইমানদার কিনা, বুক ফুলাইয়া বলতে হবে আলহামদুলিল্লাহ আমি ইমানদার। আমরা সবাই ইমানদার কিনা? আমরা সবাই মুসলমান? জি, গড is ওয়ানে বিশ্বাসী না there is no গডে বিশ্বাসী? গড is one, ওয়াহদাহু লা শারীকা লাহ, কুল হুয়াল্লাহু আহাদ। আমরা মুসলমানদের যে সমস্ত বিষয়ে আমরা অন্তরে বিশ্বাস লালন করি, তন্মধ্যে একটা বিশ্বাস হলো এই পৃথিবী নামের জগৎটা এক সময় থাকবে না, এক সময় থাকবে না। আসমান আসমানের জায়গায় থাকবে না, জমিন জমিনের জায়গায় থাকবে না, চন্দ্র সূর্য চন্দ্র সূর্যের জায়গায় থাকবে না, নক্ষত্রসমূহ নক্ষত্রসমূহের জায়গায় থাকবে না, পাহাড়গুলা পাহাড়ের জায়গায় থাকবে না, সাগর মহাসাগর নদ নদী আপন জায়গায় থাকবে না। একটা সময় আসবে এটাকে ভেঙ্গে দেওয়া হবে, কারণ এই গোটা জগৎটাই আরেকটা জগতের সেন্টারিং। আমাদের দেশে মানুষ বিল্ডিং ঘর যে বানায়, ঘরের ছাদ জমানোর জন্য প্রথমে একটা সেন্টারিং বানায়। এই সেন্টারিংটা বানাইতে টাকা খরচ হয়, বাঁশের অথবা লোহার কতগুলা খুঁটি লাগায়, এর উপরে কাঠ দিয়া, প্লানসিট দিয়া অথবা বাঁশ দিয়া নকল একটা অর্ডিনারি ছাদ তৈয়ার করে। তো বলা বাহুল্য, এক মালিক ঘর বানাইতেছে, একটু পাগলা টাইপের ছিল।
পয়সা কড়ি আল্লাহ পাক অধিকাংশ এরকম মানুষের এই দেয়। এটাও একটা আল্লাহ পাকের হেকমত। একটু পাগলা টাইপের ছিল, ছাদের ঢালাই হওয়ার 20-25 দিন পরে হেডমিস্ত্রি আসছে সেন্টারিং খোলার জন্য। তো এই পাগলা মালিকে হেডমিস্ত্রিকে কয়, কিরে ভাই এটা খুলতেছেন কেন? কয়, এটা খুলতে হবে না, 25 দিন হইয়া গেছে, ছাদ তো জমে গেছে, এখন আর সেন্টারিং এর দরকার কি? কয় না, এটা খুলতে পারবেন না, এটাতে আমার পয়সা খরচ হয়েছে। এখন বুঝে থাকলে বলুন তো, পয়সা যদিও খরচ হয়েছে কিন্তু সেন্টারিং ভাঙতে হবে না রাখতে হবে? যদি সেন্টারিং রাখা হয় তো যেই উদ্দেশ্যে ঘর বানানো হয়েছে সেই উদ্দেশ্য সফল হবে? ঘরের ভিতরে ফার্নিচার ঢুকানো যাবে না ঘরের ভিতরে বসবাস করা যাবে? তো পাগল না হইলে সেন্টারিং এর প্রতি মায়া জমে? বলেন না, সেন্টারিং এর প্রতি মায়া জমে কার? পাগলের, নির্বোধের, অজ্ঞর, বোকার। সেন্টারিং তো সেন্টারিং, এটা পয়সা খরচ হইলেও কিছু লস হইলেও এটাকে ভাঙিয়ে দিতে হবে, এটাই স্বাভাবিক। বর্তমান দুনিয়াতে কিছু এমন মানুষ আছে যারা সেন্টারিংকে আসল মনে করে, এই জন্য বলিয়া ওড়ায় দুনিয়াটা মস্ত বড়, খাও দাওয়ার ফুর্তি করো। দুনিয়াটা মস্ত বড় না মস্ত ছোট? দুনিয়াটা মস্ত ছোট। কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, একেবারে সর্বশেষ সর্বনিকৃষ্ট যেই মানুষটাকে জান্নাতে পাঠানো হবে, ওই জান্নাতি মানুষটাকে আল্লাহ পাক জান্নাতে যেই আয়তন দান করবেন, যেই জায়গা দিবেন, সেই জায়গাটা হবে এই পৃথিবী বরাবর 10 গুণ বড়। গোটা পৃথিবী বরাবর 10 গুণ বড়। এখন নাস্তিকের বাচ্চারা কয় আয়, মোল্লারা এরকম কয়, এত জায়গা তাদের আল্লাহ পাইবে কই?
সর্বশেষ একজনকে যদি 10 দুনিয়া সম পরিমাণ জান্নাত দেওয়া হয় তো বাকিদেরকে কি দিবে? তা আমি এদের জন্য বলি, পুকুরের তলায় যেই মাছ বাস করে এই মাছকে পৃথিবীর আয়তন বোঝানো সম্ভব না। মৎস্য শিকারীরা মৎস্য শিকার করার জন্য ওই মাছের খাদ্যের গুটি বড়শির মধ্যে রশি লাগাইয়া সুতা লাগাইয়া পুকুরের মধ্যে নিক্ষেপ করে। তো সেটা পুকুরের তলায় গেলে মাছ সবগুলা গোলাকার হইয়া দাঁড়ায় এই খাদ্য এটা খাওয়ার জন্য। তো বড় কাতল মাছ একটা মুরব্বী, উনি আইসা কয়, খবরদার, কেউ এই খাদ্যের মধ্যে মুখ দিও না। তো সন্ত্রাসী টাইপের মাছ আছে কয়েকটা, এরা কয়, দেখো মোল্লায় কি কয়, খাবে না কেন? কয়, তোমরা জানো না, আমি জানি, এই খাদ্য এটা যত সুস্বাদু হোক না কেন এটার ভিতরে উল্টা কাটাওয়ালা বড়শি একটা আছে, এই বড়শির পিছনে শক্ত সুতা একটা বাঁধা আছে, সুতা এটার আরেক মাথা আরেক জগতে আছে, সেই জগতে আজরাইল একটা আছে, আজরাইলে এই সুতা এটারে দড়ি বসি রয়েছে। আজরাইল মানে মাছ শিকারকারী। কয় তারপরে কয় হের হাতের মধ্যে হুইল একটা আছে, আবার রশির মধ্যে কাঠি একটা আছে, তুমি যখন মাছের এই খাদ্যের মধ্যে মুখ দিবা তখন কাঠিটা টপ টপ করে লাফাবে, ওই আজরাইলকে ইন্ডিকেট করবে যে তুমি খাদ্য খাইছো। তো আজরাইল আস্তে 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 ক্রমশ পদ্ধতিতে রশিটাকে ক্লোজ করবে, সুতা এটাকে। এক সময় অটো সিস্টেমে তুমি যাই আজরাইলের হাতে ধরা খাইয়া যাবে। ওই সন্ত্রাসী টাইপের মাছ যেগুলো আছে ফাড়ি সিঁড়ি খায়, সন্ত্রাস করিয়া আর হাইজে করিয়া খায়, এদের একজনে কয়, মোল্লায় কয় কি, আর একটা জগৎ যদি থাকে তাহলে সেই জগৎটা কত বড়? আমরা যেই পুকুরের তলায় আছি এই পুকুরের তলার সমান হবে? তো বড় মুরব্বী কাতল মাছ এটা কয়, দুধ বেটা, এত বড় পৃথিবী বুঝি তোর পুকুরের তলার সমান। কয় তাহলে ডবল, কয় আরো বড়, কয় 5 গুণ, কয় আরো বড়, কয় 10 গুণ, কয় আরো বড়। কয় পাগলামি করিয়েন না, এই সমস্ত কথা আমাদের কাছে কইয়েন না, এগুলো আমরা মানি না। যেমন বর্তমান দুনিয়ার নাস্তিকদেরকে জান্নাতের নাজ নেয়ামতের কথা বললে এই নাস্তিকেরা কয় পাগলামি করিও না, এগুলো আমাদের কাছে কইও না, আমরা এগুলা মানি না।
তা আমারে একটু আপনারা বুঝে থাকলে বলুন, যেই মাছ পুকুরের তলায় বাস করে, এই মাছকে আপনি গোটা পৃথিবীর আয়তন কেমনে বুঝাইবেন? কয় গুণ বড় কইয়া বুঝাইবেন? যেরকম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, বেহেশতের আয়তনের তুলনায় দুনিয়ার আয়তনটা কেমন? যে একটা ডিমের খোসাকে মাঝখানে ভাঙি, যদি অর্ধেক ডিমের খোসাকে উপর করি গোটা পৃথিবীর মাঝখানে বসাই দেওয়া হয়, তো ডিমের খোসার ভিতরের জায়গাটাকে যদি দুনিয়ার জায়গা মনে করো, এর বাহিরে গোটা পৃথিবী আছে যে এইটার চেয়েও আরো বড় জান্নাতের পরিধি। এখন এই কথাটা আপনি পুকুরের তলায় যে বাস করে মাছকে বুঝাইতে পারবেন না, যেমনি ভাবে তেমনি ভাবে বুকে যার ইমান ধারণ করে না, ওই বেঈমানের বাচ্চা পুকুরের তলার মতো দুনিয়াতে বাস করে, তাকে আপনি জান্নাতের আয়তন বুঝাইতে পারবেন না। জান্নাতের আয়তন বুঝতে হলে ইমান লাগবে। আমি আপনাদেরকে বুঝাইতে চাইছিলাম, এই পৃথিবীটা একটা সেন্টারিং এর মতো। যখন সেন্টারিং এর মেয়াদ শেষ হইয়া যায়, যখন ছাদ জমে যায়, তখন মালিকের পক্ষ থেকে সেন্টারিং ভেঙে ফেলা হয়, সেন্টারিং রাখা হয় না। ঠিক তদ্রূপ একটা সময় আসবে যে এই পৃথিবী নামের সেন্টারিংটা রাখা হবে না, রব্বুল আলামিনের ইচ্ছায় এটা ভেঙে চুরমার হয়ে যাবে। এই ভেঙে চুরমার হয়ে যাওয়াটার নাম হইল কেয়ামত। আমার ভাইরা, দোস্ত আহবাব, এই কেয়ামত কখন সংগঠিত হবে এটার কিছু আলামত, এটার কিছু চিহ্ন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এরশাদ করেছেন। আমি শুধু এই হাদিসটার একটু অনুবাদ আপনাদের সামনে একটু আলোচনা করার আশাবাদী, আল্লাহ পাক যদি তৌফিক দেন। এই জন্য যে যেই চিহ্নগুলো এই আলামত এই হাদিসের মধ্যে বর্ণিত আছে, সেই চিহ্নগুলোর থেকে আমরা একটু বাঁচি থাকার সতর্কতা অবলম্বন করার জন্য আমরা যেন চেষ্টা করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। এর ভিতরে ইনশাআল্লাহ তেলাওয়াতকৃত আয়াতের আলোচনাও আসবে, আল্লাহ পাক যদি তৌফিক দেয়, সময় যদি সংকুলান হয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে আমার উম্মতগণ, ইজাত তুখিজাল ফাইউ দুয়ালান, যখন তোমরা দেখবে ফাই, ফাই আরবি শব্দ তো, আরবিতে ফাই বলা হয়। যুদ্ধের ময়দানে যদি যুদ্ধ সংগঠিত না হয়, যুদ্ধ সংগঠিত হওয়া ছাড়া শত্রুপক্ষ যদি মালসামানা ফেলে যুদ্ধের ময়দান থেকে পালাইয়া যায়, সেখানে মুসলিম বাহিনী কর্তৃক যেই মালগুলা, যে সামানগুলো, যে সম্পদগুলো লব্ধ হয়, এটাকে আরবি ভাষার মধ্যে ফাই বলে। এটার মালিক সরকার, এটার মালিক সরকার। যুদ্ধ সংগঠিত হওয়ার পরে শত্রুপক্ষ পরাজিত হইয়া ভাগার সময় যেই মাল রেখে যায় এটাকে গনিমত বলে। আর যুদ্ধ সংগঠিত হওয়া ছাড়া যেই মাল পাওয়া যায় সেটাকে বলে ফাই। আমার ভাইয়েরা, মালে ফাই যেটা, এটার মালিক হলো সরকার। তাহলে নবীজি এখানে ফাই বলিয়া কি বুঝালেন? সরকারি মাল, সরকারি সম্পদ, সরকারি সম্পদ। নবীজি বলেন ইজাত্তুখিজাল ফাইউ দুয়ালান, যখন কোন দেশের মানুষ সেই দেশের সরকারি সম্পদকে নিজের সম্পদ বানাইয়া নিবে, নিজের সম্পদ বানাইয়া নিবে। আমার ভাইরা, আপনারা একটু ইনসাফের সাথে বলেন, বর্তমান দুনিয়াতে এই কাজটা আছে না নাই? এখন সরকারি সম্পদকে মানুষ নিজস্ব সম্পদ মনে করতেছে কিনা? নিজস্ব সম্পদ হিসাবে সরকারি সম্পদ আত্মসাৎ করতেছে কিনা? দুর্নীতি কইরা সরকারি কোটি কোটি টাকা আলিকোতে আর সুইস ব্যাংকে জমা কইরা টাকার পাহাড় করতেছে কিনা? মজার বিষয় হলো, এই চোরের মার আবার বড় গলা, চোরের মার আবার বড় গলা। এরাই আবার সময় সময় বড় বড় চালটা চালটা কথা কয়, আবার সময়ে ধরাও খায়, আবার সময়ে ধরাও খায়। ধরা তো খাইতেই হবে, ধরা খাইতেই হবে। কারণ অন্যায় 2 দিন গোপন রাখা যায়, 10 দিন গোপন রাখা যায়, সব সময় গোপন রাখা যায় না। কারণ উপরওয়ালায়ও ক্যামেরা একটা বসাইয়া রেখেছে।
উপরওয়ালার বসানো সিসি ক্যামেরা আছে না নাই? আল্লাহ পাক বলেন, ওয়াইজ কাতালতুম নাফসান, যখন তোমরা কোনো মানুষকে হত্যা করো, ফাদ্দারাতুম ফিহা, আর ওই হত্যা সংক্রান্ত বিষয়টাকে টালমটাল করার চেষ্টা করো, এ হের দোষ দাও, হে এর দোষ দাও, একজনে আরেকজনের কাঁধে দোষ চাপানোর চেষ্টা করো, হত্যা করার পরে সাধুগিরি করো, আমি মারি নাই, আমি মারি নাই, অন্যের কাঁধে উঠাইয়া দেওয়ার চেষ্টা করো। আল্লাহ পাক বলেন কয়দিন? ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। আজকে তোমরা যেটাকে গোপন করতেছ সেটা আল্লাহ পাক একদিন ঠিকই প্রকাশ করে দিবে। হইতেছে না প্রকাশ? বলেন হইতেছে না? ফষ্টি নষ্টি যা করতেছ দুই দিন পরে হইলেও তো প্রকাশ হইতেছে এবং হবে, প্রকাশ না হইয়া থাকবে না। রোজে মাহশর হর নেহা পয়দা শাওয়াদ, রোজে মাহশর হর নেহা পয়দা শাওয়াদ, মুজরিম হারা ইল্লাতা ইল্লাত শাওয়াদ। আর না হোক সর্বশেষ কিয়ামতের ময়দানে হইলেও প্রকাশ হবে, বাঁচতে পারবা না। আল্লাহু আকবার। আমার ভাইরা, দোস্ত আহবাব, এই চুরি চাট্টামি যারা করতেছে, দেশের সম্পদ আত্মসাৎ করতেছে, দেশের সম্পদ লুটতরাজ করতেছে, দুর্নীতি কইরা দেশের সম্পদ দিয়া নিজের টাকার পাহাড় করতেছে, বিশ্বের বিভিন্ন কান্ট্রিকে সেকেন্ড হোম বানাইতেছে, একদিন না একদিন ধরা খাবে, কোনো সন্দেহ? আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা কিয়ামতের জন্য তোমরা অপেক্ষা করবা কখন? যখন দেখবা এমনি ভাবে অনায়াসে মানুষ সরকারি সম্পদকে আত্মসাৎ করবে, সরকারি মালামালকে আত্মসাৎ করবে, সরকারি টাকাকে আত্মসাৎ করবে অনায়াসে, দেখবা কিয়ামত আর বেশি বাকি নাই, কিয়ামত আর বেশি বাকি নাই, অহরহ চলতেছে, অহরহ। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল আমানাতু মুগনামান। একটা সময় আসবে মানুষ আমানতকে গনিমত মনে করবে, আমানতকে গনিমত মনে করবে। আমানত রাখা সম্পদকে মানুষ নিজের সম্পদ মনে করবে, অর্থাৎ আমানতের খেয়ানত করবে। মানুষের মধ্যে আর আমানতদারি থাকবে না। অথচ আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ঈমান লিমান লা আমানাত লাহ, যার কাছে আমানতদারি নাই তার ঈমানও নাই, ঈমানও নাই। এগুলা প্রত্যেকটা বিষয়কে বিশ্লেষণ করার জন্য কমপক্ষে আধা ঘন্টা আধা ঘন্টা সময়ের দরকার। এত বিস্তৃত এক একটা এক একটা বিষয়। ও বেইরা দোস্ত আহবাব, আমরা তো শুধু টাকা আমানত রাখাকে আমানত মনে করি, টাকা আমানত রাখা ছাড়া আর আমানত নাই। আমার বেইরা দোস্ত আহবাব, আমি যে জনগণের ভোটে নির্বাচিত হইয়া একটা পদের অধিকারী হইছি, একটা চেয়ারের অধিকারী হইছি, এই চেয়ারটাও আমার কাছে আমানত, এই পদটাও আমার কাছে আমানত। ও দোস্ত আহবাব, এই পদটার মধ্যে বসে অন্যায় করব, অপরাধ করব, বেইনসাফি করব, জুলুম করব, তাতে আমানতের খেয়ানত হইতেছে, আমানতদারি রক্ষা হইতেছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের অন্য জায়গায় বলছেন, জান্নাতুল ফেরদাউসের যদি তোমরা মালিক হতে চাও তো তোমাদেরকে কয়েকটা গুণ অর্জন করতে হবে। সেই কয়েকটা গুণের মধ্যে একটা গুণ হলো ওয়াদা রক্ষা করা, আর একটা গুণ হলো আমানত রক্ষা করা। জনগণ ভোট দিয়া আমাকে যে দায়িত্বে বসাইছে, যেই চেয়ারে বসাইছে, যেই পদে বসাইছে, জনগণে ভোট দিয়া আমার কাছে সেই চেয়ারটা আমানত রাখা হয়েছে। জনগণের টাকা আত্মসাৎ করার জন্য নয়, দেশের সম্পদ লুটতরাজ করার জন্য নয়, ক্ষমতার জোরে দুর্বল মানুষের উপরে অত্যাচার আর জুলুম করবার জন্য নয়। আমানত কাকে বলে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এমন একটা সময় আসবে আমানতকে মানুষ গনিমত মনে করবে, আর ওয়াজ যাকাতু মুগরামান, যাকাত দেওয়াকে মানুষ দণ্ড মনে করবে, দণ্ড লস মনে করবে, জরিমানা আদায় করা মনে করবে। অথচ কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যত জায়গায় নামাজের কথা বলছেন, সাথে যাকাতের কথা বলছেন, কারণ নামাজ হলো দৈহিক ইবাদত আর যাকাত হলো আর্থিক ইবাদত। আমার ভাইরা দোস্ত আহবাব, আমাদের বর্তমান বাংলাদেশে যে সমস্ত ধনীরা আছেন, সাহেবে নেশাব, নেশাব পরিমাণ ধনের মালিক, যেই পরিমাণ ধনের মালিক হলে যাকাত দেওয়া ফরজ হয়, এই সমস্ত ধনীরা হিসাব কইরা যদি যাকাত আদায় করে, বাংলাদেশে দরিদ্র সীমার নিচে কোনো মানুষ থাকে না।
কিন্তু যাকাত দেয় না। ইল্লা মাশাআল্লাহ, আল্লাহর অল্প কিছু এক বান্দা ছাড়া আর বাকি ধনীরা ঠিকমতো হিসাব করে যাকাত দেয় না। আমার ভাইরা দোস্ত আহবাব, যাকাত দেওয়াকে সম্পদ কমে যাওয়ার উপকরণ মনে করে।